তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আর আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস আমি আজকে চলে আসলাম মাঠের মধ্যে, আর মাঠের মধ্যে এসে এমন একটি গরু দেখতে পেলাম যে গরুটা আপনি দেখলে নিজে অবাক হয়ে যাবেন। তো চলেন আজকে আপনার গরুটি দেখাই। এখন চলে আসলাম গরুটির কাছে, আর হ্যাঁ আপনাদেরকে অনেক কাছ থেকে আজকে গরুটি আমি দেখাবো। দেখতে পাচ্ছেন যে এসে গরুটি, তাই দেখেন যে গরুটি কী অবস্থা, সে এই অবস্থায় খাওয়া দাওয়া করে এবং সে সব কিছুই চলাফেরা করতে পারে এই অবস্থা। অন্য আমাদেরকে দেখে অনেক ভয় পেয়েছে গরুটি, মানে আমরা নিউজ করতেছি এজন্য ভয় পাচ্ছে আর কি। যে ওই গরুটির কি অবস্থা, ওই আমার পিছনে আছে আমার গরুটি। তো এই ছিল আপনাদেরকে আজকে দেখানোর বিষয়। তো আপনারা আরও কি কি জানতে চান আমার কাছ থেকে ইনশাল্লাহ আমাকে সবাই কোশ্চেন করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে পাই টু পাই সবগুলোকে মানে জবাব দিয়ে দেবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখাবো অন্য ভিডিওতে। বাই।